চেহারা যে ঢং, তোমার বিয়ে করার লাগবে না।
আমি একটা কথা কইবো তোমার, শুনবা?
কি?
তুমি কারে বেশি ভালোবাসো?
না, তুমি আমারে বেশি ভালোবাসো। না, তুমি আমারে বেশি ভালোবাসো।
গরিব মানুষ।
এটি আমাকে আজকে তুমি আনি দিবে, নাহলে তোমার সংসার আমি করতাম না।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? বিয়ে তো করি না, এটা করে দেখি। কই গেছে? একটা লোক খুঁজে পায় না, কই গেছে না? শালা দুইটা বিয়ে কেমনি করছি? কম সাথে তুই বিয়ে করছি, শালা বউ বাসায় তাহলে কই থেকে আল্লাহ জানে। হ্যাঁ বড় কই রে? এ বড় কই রে?
কি হইছে তোমার? এত চিল্লাইতাছো কি লাইগা?
তোকে তুমি সাথে সকাল থেকে না খাইছি, তোদের খুঁজে পাওয়া যায় না, কই থাকো?
কি হইছে কইবা তো? দেখতাছো না আমি সাইকেল পিঠে বেড়াইতে গেছিলাম
কই কি রে? হ্যাঁ খিদা বি পাচ্ছি না, সাইকেল খুঁজে বেড়াও। হ্যাঁ আচ্ছা ভালো কথা, এই তোর বিয়ে করছিস কত সালে?
1953 সালে।
আবার রে সে 1953 সালে।
হ্যাঁ,
ভালো কথা, আজ পর্যন্ত আমার একটা পোলা দিবার পাইলা না।
তোমার কি বলা বাদ দেবো, তুমি আমার এই আউশালা পূরণ করতে পারো না।
কাছে যার ইচ্ছা করে ওঠো। হ্যাঁ
তুমি কাছে যাইবা যাও, গেলে তুমি পাড়া পাড়া ছোট ভাইয়ের কাছে চলে যাও।
ও শালা কস কি রে? এই না, এই এই শোনাবো করে।
এ, কি হয়েছে রে? সারাদিন বাড়ির মধ্যে তুই আমার স্বামীটারে দেখবারও পারিস না। সারাদিন
No, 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 no.
কি সমস্যা? কি সমস্যা?
এই তোদের ঝগড়ার কারণে তুই বিয়ে করছিস
এমন ভাবে
আমি আমার সাথে লাগবো না, তোর কি?
এই তোদের ঝগড়ার কারণে তুই বিয়ে করছিস, তোর সাথে বিয়ে করছি, সুযোগ তো পাইতেছি না, সুযোগ পেলে আরেকটা বিয়ে করতাম।
আরে একটা করো, কেন না করছে?
চেহারা যে ঢং, তোমার বিয়ে করার লাগবে না।
কি হয়েছে?
কি কুমার চাই
আমি একটা কথা কইবো তোমার, শুনবা?
কি
তুমি কারে বেশি ভালোবাসো?
পাইছিল কই কি
কি হয়েছে? ছেপছে রাখতাছো কি লাইগা?
তোর ভালো হয়েছে বিয়ে করছি,
তাহলে তুমি আরেকটা বিয়ে করলে কি জন্য? আমার এই যদি ভালোবাসো।
ওটা সুযোগ পাচ্ছিলাম করছি।
আবার করো, যাও।
এই ইয়া কর, তুমি কি তোমার কি কিছু আছে?
আমার হইছে আলতা, সোনা, চিরুনি, powder, makeup, nail polish, polish.
আমি গরিব মানুষ,
এটি আমাকে আজকে তুমি আনি দিবে, নাহলে তোমার সংসার আমি করতাম না।
আমার আগে কিছু লাগবে না, তুমি আগে বলো তুমি কারে বেশি ভালোবাসো?
তোরে তো বেশি ভালোবাসি।
না, তুমি আমারে বেশি ভালোবাসো। না, তুমি আমারে বেশি ভালোবাসো।
ভালোবাসা রে, গুষ্টি কি লাগবে ভালোবাসা? হ্যাঁ তোর কি কি লাগবে কম?
আমার সব কিছু লাগবে, আলতা, চুন্ন, হাতের পালিশ, পায়ের পালিশ, সব কিছু লাগবে।
তোর কি লাগবে তোর?
আমার সোনো, মেকআপ ও যা চাইছে তার থেকে ডাবল ডাবল। আমি তোমার ছোট বউ, তুমি আমার বেশি ভালোবাসো দেখে তো পরে বিয়ে করছি।
আল্লাহ কই, আমি এত গরিব মানুষ নাই, টিয়া বসে নাই, সংসার অভাব হইতো, তাহলে আমি কি জানি আমি?
তাহলে দুইটা বিয়ে করছো কি লাগা?
আল্লাহ তুই আবার না তুই সুযোগ পাইছি করছি আমি।
বিয়ে করার আগে তোমার মনে আছিল না?
কেমন আছিল না তুমি দুইটা বিয়ে খরচ দিতে পারবো না?
এই এক কাজ কর, সংসারে অভাব অভিযোগ নাই, টাকা পয়সা, তার কাছে কোনো বুদ্ধি টুদ্ধি আছে?
ও আমার কাছে একটা বুদ্ধি আছে, তুমি শুনবা?
কি বুদ্ধি কর?
চলো আমরা মাংনা টাকার ব্যবসা করি।
আল্লাহ কয় কি রে? সেটা আবার কি?
ওই দেখো না রাস্তাঘাটে ভালো ভালো লোকজন হাত পা কাটা ভিক্ষা করে।
কয় কি সেটা? ভালো মানুষের ভিক্ষা করবি কি?
কি করলে সমস্যা কি? মানুষে কি তোমার হাত পা টাইনা ধরে দেখবে তোমার এটা কাটা না ভাঙা না কানা?
এই দাঁড়া, এক কাজ কর, তোর পরামর্শটা আমি বড় ভাইয়ের কাছে খুঁজে আসি দেখি। এই ও তো একটা বাংলা ব্যবসা পাইছে, তুমি কিছু কর?
কি ব্যবসা?
ও দেখছি ভিক্ষা করা নাকি?
কি আর ভিক্ষা নাকি? আমি না ভিক্ষা টিক্ষা করতে পারতাম না। আমি তোমার বড় না, আমি ভিক্ষা করবো কি জন্য?
কতদিনও খারাপ কর নাই। এক কাজ কর, সব করে আর কি করবি, সংসার অভাব অভিযোগ।
না, আমি ভিক্ষা টিক্ষা করবো না। না, আমি ভিক্ষা করবো না।
আয় কর, আয় তোমার কাছে যা, চল, তুই এক কোথায় না আরেক
না, আমি ভিক্ষা করবো না। কইছি না, করে দিতে পারবো না, বিয়ে করছো কি লাগে? আমি না।
বাপের বাড়িতে যাও, যাও বাপের বাড়িতে যাও, যাও বাপের বাড়িতে যাও।
করবি। আয়
আমি যাব না।
এক কাজ কর, আয় তুই কলি করি, আয় আয় আয়।
তুই যদি কথা না শুনিস তোরে আজকে বাড়িতে বাইর করে দিবা।
তুই বাড়িতে পারবো না, আমি বাড়াবো, আমি এই বাড়ির মালিক।
তুই বড় বউ হলে তাহলে আমার বিয়ে করবি না।
না না রে, এই দাঁড়া, দাঁড়া, রাখ, রাখ, রাখ।
তুই কেন দেখো?
তোদের ব্যবসাটা মেনেই নিছি, তোদের ব্যবসায় মেনে নিছি আমার সাথে।
চল, চল, এমন করিস না, চল আয়।
আমি যাব না।
আয়, আয়।
আয় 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 আয়, দা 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 দা।
আরে না।
আইছি বরিশাল থেকে আমি আপনার বাড়ি, আমি অসহায় সারাদিন ভিক্ষা করি, টাকা আমায় দিবেন, কিছু ভিক্ষা চাই আমি খালাম্মা, টাকা আমায় দিবেন, কিছু ভিক্ষা চাই আমি খালাম্মা।
এই রাখ রাখ
কত টাকা?
টাকা, কত টাকা? আমার জীবনে আমি দেখি নাই এত টাকা।
আমার জীবনে আমি দেখি নাই সোনার টাকা আমার।
রাখ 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 রাখ
আমি এগুলো নিব, আমি
এটা আনলে
এই রাখ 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 সব। এই এক কাজ কর, এই তুই জানি কি কি করছিলি?
আমার একটা এই যে তুমি হচ্ছে ডায়মন্ডের নেকলেস কিনে দিবা আর একটা সোনার রুটি কিনে দিবা।
আচ্ছা আচ্ছা
আমার অনেক দিনের স্বপ্ন।
আমার হীরার একটা নয়, আমার না হীরার একটা নেকলেস দিবার, একটা আংটি কিনে দিবার, আর কিছু চাই না।
দা এই এটা একটা পরামর্শ আছে, তোরা এখন দুজন চুপ থাক, আমি এগুলো নিয়ে যাই, আরো সুযোগ মতন পাই একটা বিয়া করে আসি।
আমার অনেক দিনের শখ।
ভাইরা আমার বোনেরা তোমার আল্লাহ গো, দয়া করে আমার মধ্যে কেউ এরকম দুই বিয়া করে বয়ে লাতি গুতা খায়ো না গো। ও আল্লাহ রে। আসসালামু আলাইকুম।